আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজকের সংক্ষিপ্ত একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বার্তা দিতে চাই কোন ধরনের পুকুরে মাছ চাষ করলে আপনি লাভ হবেন। আমাদের এই ভিডিওটি হচ্ছে প্রফেশনালমূলক ভিডিও, এখানে প্রতিটি কথা বুঝতে হবে এবং প্রতিটি ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে হবে। তো শুরুতে আসি আমরা কোন ধরনের পুকুরে মাছ চাষ করব এবং কি মাছ চাষ করব। পুকুরে মাছ চাষ করতে হলে আপনাকে যে পুকুরটা নির্বাচন করতে হবে সেই পুকুরটির পাড়গুলো উঁচু হতে হবে। যদি আপনি ক্যাটফিশ, শিং, মাগুর, পাবদা, গুলশা চাষ করতে চান তাহলে সেই পুকুরের জলাকার হতে হবে নিম্নে তিরিশ শতাংশ, ঊর্ধ্বে একশো শতাংশের মধ্যে। যদি আপনি কার্প জাতীয় মাছ চাষ করতে চান তাহলে সেই পুকুরে জলাকার হতে হবে মিনিমাম পাঁচ পঞ্চাশ শতাংশ, ঊর্ধ্বে যতটুকু হয়ে পারে। কার্প মাছের পুকুরে আপনার মিনিমাম পানি থাকতে হবে পাঁচ থেকে সাত ফুট এবং ক্যাটফিশ পুকুরে পানি থাকতে হবে তিন থেকে পাঁচ ফিট। তো এছাড়াও বর্তমান সময়ে কিন্তু বিভিন্নভাবে আমরা মাছ চাষ করছি, অর্থাৎ অন্যান্য মাছ চাষ যেমন চিতল মাছ, ভেটকি মাছ বা রাক্ষসী মাছ চাষ করছি। তো আসলে পুকুরে মাছ চাষ করতে হলে আপনার পুকুরটাকে আকার ভেদে আকার ভেদে সাধারণত পুকুর তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আয়তকার, একটা হচ্ছে ত্রিভুজাকার এবং একটা হচ্ছে গোলাকার। তবে মাছ চাষের জন্য আয়তকার পুকুরটা সবচেয়ে বেস্ট ধরে নেওয়া হয়, কারণ এই পুকুরে জাল টানতে সুবিধা হয়, চারিপাশে ঘুরতে সুবিধা হয়। এবং পুকুরে যদি আপনি যে পুকুরটি নির্বাচন করে মাছ চাষের জন্য আপনাকে সিলেকশন করতে হবে তার তলদেশে মাটিটা কি বেলে মাটি নাকি এঁটেল মাটি নাকি আপনার দোআঁশ মাটি। মাছ চাষের জন্য বেস্ট লেভেলের মাটি হচ্ছে দোআঁশ মাটি। তবে ক্যাটফিশ অর্থাৎ একক মাছ চাষের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে বেলে মাটি। অর্থাৎ এই বেলে মাটিতে এমনই এটা খুব বেশি একটা উৎপাদন হয় না, যার ফলে আপনার ফলনটা ভালো আসে। তবে আপনার পুকুরের পাড়গুলো কিন্তু অত্যাধিক উঁচু হতে হবে। বর্তমান সময়ে কিন্তু অতিবৃষ্টির কারণে আমাদের পুকুরে পাড় ভেঙে পুকুর থেকে আমাদের চাষকৃত মাছ কিন্তু চলে যাচ্ছে, আমরা সবাই ক্ষতিগ্রস্ত। সেই জন্য আপনার পুকুরের পাড় যত সম্ভব উঁচু রাখতে হবে। পুকুরের পাড়গুলো অবশ্যই উঁচু হবে এবং একটা ইনপুট পাইপ থাকবে, অর্থাৎ বাইরে থেকে পানি ঢোকাতে একটা পাইপ থাকবে, প্লাস ওভার পানি হলে যে বেরিয়ে যাবে আউটপুট একটা পাইপ রাখতে হবে। এবং বিশেষ করে খেয়াল রাখতে হবে আপনার পুকুরের জন্য কোনো রকম বড় ধরনের গাছ না থাকে, অর্থাৎ যদি পুকুরের সূর্যালোক পৌঁছাতে না পারে, পুকুরের মাছের উৎপাদনের জন্য আপনার সম্পূরক খাদ্যের পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রাকৃতিক খাদ্য উৎপাদন করা। আর প্রাকৃতিক খাদ্য উৎপাদন হতে হলে আপনার সূর্যের আলো দরকার। সূর্যের আলোক না হলে সালোক সংশ্লেষণ হবে না, আর সালোক সংশ্লেষণ না হলে কিন্তু ফাইটোপ্লাঙ্কটন ও জুপ্লাঙ্কটন উৎপাদন হবে না। অর্থাৎ আপনার মাছের বৃদ্ধির জন্য সাপ্লিমেন্ট অর্থাৎ সম্পূরক খাদ্যের পাশাপাশি কিন্তু প্রাকৃতিক খাদ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। এবং আপনার পুকুরের যদি তলদেশের মাটি যদি বেলে না হয়, আপনার দোআঁশ মাটি না হয়তো বেলে হয় অথবা এঁটেল হয়, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে পাঁচ থেকে দশ কেজি আপনি জৈব সার ব্যবহার করবেন। জৈব সার ব্যবহার করে পুকুরের তলদেশে কেঁচো কেঁচো তৈরি হয় এবং টিউবিফিক্স তৈরি হয়, যেটা মাছের সবচেয়ে প্রিয় খাবার। অর্থাৎ মাছের এই টিউবিফিক্সকে মাছের প্রাণী বলা হয় এবং এই টিউবিফিক্স খেলে মাছের অত্যাধিক গ্রোথ আসে এবং ভালো ফলন পাওয়া যায়। মাছ চাষের জন্য বেস্ট লেভেলের পিএইচ অর্থাৎ মাটি এবং পানির পিএইচ হতে হবে সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ অর্থাৎ সাড়ে ছয় থেকে সাড়ে আট হচ্ছে বেস্ট লেভেল। এই সাড়ে ছয় থেকে সাড়ে আটের ভিতরে সকল অনু উপকারী ব্যাকটেরিয়া অণুজীবগুলো খুব সক্রিয় থাকতে পারে, ফাইটোপ্লাঙ্কটনগুলো সক্রিয় থাকতে উৎপন্ন হতে পারে। যদি আপনার সাড়ে ছয় নিচে চলে আসে তাহলে আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো গ্রো করে, আপনার প্লাঙ্কটনগুলো উৎপন্ন হতে পারে, তখন প্রাকৃতিক পরিবেশ ভারসাম্যটা নষ্ট হয়। এবং যদি সাড়ে আটের ঊর্ধ্বে চলে যায় তাহলে আপনার উপকারী অণুজীবগুলো কিন্তু তারা সংগঠিত হতে পারে, তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হয়। এই জন্য আপনার পুকুরে পানি এবং মাটির পিএইচ থাকতে হবে অল টাইম সাড়ে ছয় থেকে সাড়ে আটের ভিতরে। তবে বিশেষ করে আপনার জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার পুকুরে যে মাছগুলো চাষ করছেন সেটা যদি কার্প মাছ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জলাকারটা বড় নির্ধারণ করতে হবে, এবং যদি আপনার পুকুরে জলাকারটা ছোট হয় তাহলে কিন্তু আপনি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করবেন। তবে আমাদের কিন্তু শুধু এই মাছ চাষের পাশাপাশি আমাদের পুনঃ উৎপাদন করতে হবে। পুনঃ উৎপাদনের জন্য কিন্তু আমাদেরকে কিছু পুকুর নির্ধারণ করতে হবে, যে পুকুরগুলো আসলে দেখুন আমার হতে পারে যে তিনটা পুকুর আছে, একটা পুকুরে নিয়মিত পানি থাকে, শুধু বর্ষাকালে পানি থাকে, এই পুকুরে আপনি রেণু ফেলতে পারেন অথবা চারা পোনা ফেলে সেটাকে আপনি পোনায় রূপান্তরিত করে হলেই বর্ষার পূর্বেই বর্ষার পূর্বে আপনি জাল টেনে মাছগুলো খুব সহজে ধরে অন্য পুকুরে ট্রান্সফার করতে পারেন। তো এই পলিসিগুলো অ্যাপ্লাই করতে হবে। এবং বিশেষ করে আপনার পুকুরের এমন জায়গায় পুকুরটা আসলে সিলেকশন করবেন যেখানে আপনার যাতায়াত ব্যবস্থা খুব ভালো হয়, যাতে আপনি মাছ আহরণ করতে পারেন অথবা পোনা উন্মুক্ত করতে পারেন, খাবার দিতে পারেন বা খাবার সেখানে সরবরাহ করতে পারেন, অথবা বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি ভালো ব্যবস্থা আছে এবং সেখান থেকে আপনার মাছটা বাজারে বেচতে গেলে খুব ক্যারিং খরচ কম হয়, এমন জায়গা থেকে আপনার আসলেই পুকুর নির্ধারণ করা ভালো। সেক্ষেত্রে আপনার দুই টাকা যদি বেশি হয়ে যায় তাও আমার মনে হয় কোনো সমস্যা না। তো মাছ চাষের আসলে কতিপয় এরকম গুরুত্ব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে আমি আগামী আগামীতে আপনার মধ্যে হাজির হবো ইনশাল্লাহ। নেক্সট আলোচনা করবো পুকুরের মাটি ও পানির গুণাগুণ নিয়ে।